হিন্দু শরণার্থীদের নাগরিকত্ব দিতে পুরশুড়ায় চালু হলো সিএএ সহায়তা কেন্দ্র। পুরশুড়ার চিলাডাঙ্গির বারাসাত এলাকায় এই সিএএ সহায়তা কেন্দ্র তৈরি করা হয়েছে। জানা গিয়েছে, বাংলাদেশ, পাকিস্তান সহ বিভিন্ন দেশ থেকে যে সমস্ত হিন্দুরা অত্যাচারিত হয়ে এদেশে শরণার্থী হয়ে এসেছেন, তাদের নাগরিকত্ব দিতেই সিএএ চালু করেছে কেন্দ্র সরকার। কয়েক মাস ধরে বিভিন্ন জায়গায় সিএএ সহায়তা কেন্দ্র শুরু হলেও এবার পুরশুড়াতেও এই সহায়তা কেন্দ্র চালু করা হলো। শরণার্থীরা এদেশের নাগরিকত্বের জন্য সহায়তা কেন্দ্রে গিয়ে ফর্ম ফিল আপ করতে পারবেন। বুধবারই সহায়তা কেন্দ্রের উদ্বোধন করেন পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ। তিনি বলেন, বাংলাদেশ, পাকিস্তানের মতো দেশ থেকে সংখ্যালঘু হিন্দুরা অত্যাচারিত হয়ে এদেশে আসেন, সিএএ এর মাধ্যমে তাদের নাগরিকত্ব দেওয়া হবে। এসআইআর এর কাজ রোহিঙ্গাদের দেশ থেকে তাড়ানো, তার আগেই সিএএ চালু করা হয়েছে।
দেখুন, এখন আপনারা এসআইআর চলছে, নাগরিকত্ব আইনের এটা অনেকদিন আগেই পাশ হয়ে গেছে, সিএএ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। আজকে আমরা সেটা পুরশুড়া বিধানসভার এই চিলাডিঙ্গি বারাসত মোড়ে আমরা এটা শুরু করেছি সিএ সহায়তা কেন্দ্র। অর্থাৎ যে সমস্ত হিন্দু শরণার্থী যারা অন্য দেশে অত্যাচারিত হয়ে আমাদের দেশে এসেছে, তারা নাগরিকত্ব পায়নি, তাদের নাগরিকত্ব দেওয়ার জন্য এই ব্যবস্থা। এইটা আমরা এখানে শুরু করেছি, এখন পুরশুড়াতে শুরু করেছি। তো এটা আরও বেশ কিছু জায়গায় করা হবে এরকম পরিকল্পনা আছে, যাতে যারা নাগরিকত্ব পায়নি হিন্দু শরণার্থী তাদের নাগরিকত্ব দেওয়া যায় এবং এই ভোটার লিস্টে যে নাম উঠছে এসআইআর এর মাধ্যমে, তো সেটা তাদের যাতে সুবিধা হয় তাদের, তার জন্য আজকে এই ক্যাম্পটা করা হয়েছে। আমি ক্যাম্পে উদ্বোধন করেছি। তো এখানেতে আমি সকল যারা নাগরিকত্ব নেবার জন্য যারা হিন্দু শরণার্থী আছে তাদের কাছে বলতে চাই, আপনারা আসুন, এসে এখানে নাগরিকত্ব দেওয়ার যে রেজিস্ট্রেশন সেটা করানো হচ্ছে, আপনারা এসে রেজিস্ট্রেশন করে যান, নিশ্চিতভাবেই সেই কাজটা কেন
এসআইআর তো চালু হয়ে গেছে, এরপরে সিএএ, কি বলবেন?
সিএ এর আগেই চালু হয়ে গেছে রেজিস্ট্রেশন, এর আগেই বিল পাস হয়ে গেছে, আমাদের এখানে হয়নি। যেহেতু এখন এসআইআর মাধ্যমে নতুন ভোটার কার্ডের সংযুক্তিকরণ হচ্ছে, তো সেহেতু এই ক্যাম্পটা করা জরুরি। কারণ এখানকার যারা সাধারণ মানুষ তারা কোথায় যাবে? যারা অন্য দেশ থেকে অত্যাচারিত হয়ে এখানে এসেছে হিন্দু শরণার্থী, তাদের রেজিস্ট্রেশন দেওয়ার কাজটা এখানে করা হয়েছে, আমাদের এই এখানে কাউন্টার করা হয়েছে, এখানে হবে।
বিরোধীদের বক্তব্য হচ্ছে যে শুধু হিন্দু শরণার্থীদের ক্ষেত্রেই কেন সিএএ?
দেখুন, এর একটা বিষয় আছে। প্রথম কথা বলি, কারণ অন্য দেশ থেকে অত্যাচারিত হয়ে কারা আসছে? পাকিস্তান, বাংলাদেশ যদি আপনি ধরেন, তো সেখানে পাকিস্তানে মাইনরিটি হচ্ছে হিন্দু, বাংলাদেশে মাইনরিটি হচ্ছে হিন্দু, তো সেখানে নিশ্চয়ই মুসলিমরা অত্যাচারিত হয়ে আসবে না, সেখানে হিন্দুরাই অত্যাচারিত হয়ে আসবে। তাই হিন্দু কথাটা উল্লেখ করা হচ্ছে এই কারণেই, কারণ মা যারা রোহিঙ্গা অনুপ্রবেশকারী আছে তাদের জন্য অবশ্যই নয়, তাদেরকে আমাদের দেশ থেকে বিতাড়িত করতে হবে। এটা এটা সরকার বলেছে এবং জাতীয় নির্বাচন কমিশনও সেরকমই ইঙ্গিত দিয়েছে যে এসআইআর এর মাধ্যমে যারা এই দেশীয় নয়, যারা বাইরের দেশের লোক এখানে এসে অবৈধভাবে আছে, তাদেরকে ভোটার লিস্ট থেকে বার করতে হবে এবং এখান থেকে বিতাড়িত করতে হবে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।